আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এটা গতকালকে শুক্রবার ছিল সেই ভিডিও। গতকালকে আমি কোনো ভিডিও দিতে পারি নাই আপনাদেরকে, কারণ আমি অনেক বিজি ছিলাম। আমাদের বাড়িতে একটা ইফতার পার্টি ছিল, মিলাদ মাহফিল ছিল, সেই কারণে এই তো আমি সকাল সকাল উঠে বাজারে গেছিলাম। বাজারে গিয়ে যা যা লাগে সব কিছু নিয়ে আসছি। আজকে চিকেন বিরিয়ানি রানবো, তাই অনেকগুলো মুরগি নিয়ে আসছি। আর এখানে আমার নিশির মা আপা এসে আমাকে 3 রকমের ভর্তা আর বউয়া দিয়ে গেছে। মা সেগুলো দেখাইতেছে, আমি বললাম রেখে দাও, আল্লাহ পাক বাঁচাইলে ইফতারির পর খাবো। সেটা আবার দেখাইতেছে। আর আমার বড় বোন আসছে, আমার বড় বোন আর আমি এখন মুরগিগুলো কেটে নেব। এতগুলো মুরগি আমি একা বসে কাটতে পারবো না, তাই ওকে বললাম তুমিও একটু সাথে কেটে দাও, তাই ও কেটে দিতেছে। অনেকগুলো মুরগি তো। আর গতকালকে কে কে আমাকে মিস করছেন জানাবেন। আমি আপনাদের সবাইকে অনেক মিস করছি। আমি একদিন ভিডিও না দিলে অনেক খারাপ লাগে। আপনাদের সাথে মনে হয় অনেক দিন হয়েছে, আপনারা যদি আমাকে ভুলে যান, তাই আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি। দেখেন আমার কিউটি বেবি কীভাবে নাচতেছে। তারপরে তো মুরগিগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিছি। 3-4 রকমের বাদাম এখানে, এখন এগুলো ব্লেন্ড করে নিব। জয়ত্রী, জয়ফল এগুলো সব একসাথে ব্লেন্ড করে তারপরে আমি বিরিয়ানিটা রান্না করব। এখন চুলায় কড়াই বসাই দিছি, বাদামগুলো বেটে আনছি, ব্লেন্ড করে আনছি আর কি। তারপরে যে ফ্রোজেন করা পেঁয়াজ ছিল সেগুলো নামাইছি। এখন তেল গরম হয়েছে, চিকেনগুলো দিয়ে দিব। ছোটো দিন তো, তারপরে এক হাতের কাজ, রান্না বান্না সব কিছু মিলিয়ে একটু আগে ভাগে সব কিছু করতে হয়, তাই আমি একটু তাড়াতাড়ি করতেছিলাম, কারণ ইফতারির সময় হয়ে যাবে, এর আগে সব কিছু প্রস্তুত করতে হবে। এই মুরগিগুলো এখন একে একে সব ভেজে নিব। অনেকগুলো মুরগি কিন্তু ছিল। তার জুনাইদের বাবা জাকির ভাই ওনারা ফল নিয়ে আসছে, 4-5 রকমের ফল আনছে। আর এই তো জাকির ভাই বাঙ্গি আর খেজুর নিয়ে আসলো। আসলে আজকে ভাজা পোড়ার কোনো আইটেম রাখবো না, আজকে শুধু ফল আর বিরিয়ানি আর শরবত থাকবে, সেটাই জুনাইদের বাবার জন্য আমরা ভোর রাতে সবাই খাবো, সেই জন্য একটু তরকারি রান্না করে নিতেছি। এই তো বাচ্চারা ঘরে বসে রয়েছে। তারপর আবু সাইদ ঘুমাইছিল সোফার উপরে, আমি ক্যামেরা ধরছি দেখে আবু সাইদ উঠে গেছে। আর আমি ভয়েস দিতে দিতে আমার কিউট বাচ্চা এসে পড়ছে আমার পাশে। এই তো বেরেস্তা বেজে নিছি, এখন এই কড়াইয়ের ভিতরেই আমি রান্নাটা করে নিব। আমি 2 পাতিলে রাঁধছি, কারণ একসাথে রানলে কি হয় নাড়াচাড়া দিতে কষ্ট হয়, তাই আমি 2 পাতিলে রান্না বসাই দিছি অর্ধেক অর্ধেক করে।
এই তো বাদামগুলো দিতেছি। বাবুর্চির স্টাইলেই আমি রান্নাটা করছি, সবগুলো তো আর ভিডিও করা যায় না, আর এত কাজের মাঝে কে ভিডিও করবে। আমার মেয়ে মা আমরা সবাই একসাথে কাজ করছি। তাই এই তো এখানে প্যাকেট মশলা ছিল সেগুলো গুলিয়ে নিছি, এখন এগুলো দিয়ে দিলাম। তারপরে টক দই, টমেটো সস সবগুলো দিয়ে দিছি, বিরিয়ানি মশলা, লবণ যা যা লাগে দিয়ে একসাথে এখন কষিয়ে নিতেছি, কষানো হইতেছে। তারপরে তো ভাবি আসলো, অনেকদিন পর ভাবি আসছে। সবাই একসাথে হইলে আমার অনেক আনন্দ লাগে, আমার তিন বোন একসাথে আসছে। তারপর মশলাটা কষানো হয়েছে, এখন এই তো চিকেনগুলো দিয়ে দিছি, ভালোভাবে কষাইছি। চালগুলো আগেই ধুয়ে ঝরা দিয়ে রাখছিলাম, সেগুলো এখন এই তো দিয়ে ভালোভাবে ভাজবো। এখন ভেজে তারপরে গরম পানি করে রাখছি, সেগুলো দিব, দিলে বিরিয়ানিটা ঝরঝরা হয়। কালকের বিরিয়ানিটা খুবই ঝরঝরা হয়েছিল এবং মজা হয়েছিল, সবাই খেয়ে প্রশংসা করছে। এটাই তো একটা বাবুর্চি যদি রান্না করে সবাই খেয়ে প্রশংসা করে, তার অনেক আনন্দ লাগে, আমারও সেটা। এই তো হয়ে গেছে, এখন আমি বেরেস্তা আর ঘি দিয়ে দিব। আমি এইরকমভাবে আরও এক পাতিল বিরিয়ানি রান্না করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আমার কিউট বাচ্চা ঘরে এসে দাঁড়াই রয়েছে, আসলে ও একসাথে এত মানুষ দেখলে অবাক হয়ে যায়। তারপর আমার মামা মামির জন্য আগেই বেড়ে রাখছি, তারা তো অসুস্থ, আসতে পারবে না মিলাতে, তাদেরকে ওইরকমভাবে বলা হয় নাই, তাই তাদের জন্য আগে আমি উঠিয়ে ফল তারপর বিরিয়ানি রাখছি। আর মেহমান একে একে সবাই আসতেছে, এই তো ভাবি, ফুবু, তারপর নিশির মা আপা সবাই আসছে, আমার বোনেরা। এখন আমি শরবত বানিয়ে নিতেছি। আমি এক পাতিলা শরবত বানাইছিলাম, আর সব রকমের ফল ভাবি কেটে দিছে, সেগুলো একসাথে রাখছি। তারপরে সেলিম ভাই আসলো, আবু সাইদের বাবা। আমার ঘরটা এখন মানুষ দিয়ে ভরে যাবে, আমার অনেক আনন্দ লাগতেছে। রিকন ভাই ওনারা সবাই আসছে। তারপর এখন সবাই বসে গল্প করতেছে। হুজুর এখনো আসে নাই, তাই বাচ্চারাও আসছে, রুকু, ফাতেমা ওরা সবাই আসছে। এই তো হুজুর আসছে, ও আমাদের ভাগিনা হাফেজ মাওলানা পড়তেছে। তারপর সেলিম ভাই, জন্টু ভাই সবাই আসছে, বাচ্চারাও সব আসছিল। গতকালকে আমার ঘরটা খুবই ভরা ছিল, আমার অনেক আনন্দ লাগছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবেন। যারা যারা করছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার বাগিনার জন্য অপেক্ষা করতেছে, এই তো বাগিনা আসছে রাকিব, তারপর আমার আব্বু আসছে। রাকিব আমাদের জন্য ফ্রুটও নিয়ে আসছে। আব্বু এখন এই তো মিলাদে শরীক হবে, তাই পাগড়িটা বেঁধে নিতেছে। এখন অলরেডি মিলাদ পড়ানো শুরু হয়ে গেছে।
এক রুমে মহিলা আর পুরুষ বসতে। এই তো মোনাজাত করতেছে, আল্লাহ পাক যেন সবার মনের আশা পূরণ করে, সবার দোয়া কবুল করেন, আমিন। দেখতে দেখতে রমজান শেষ হয়ে গেল। সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনাদের সবার ভিডিও দেখি, দেখে অনেক কিছু শিখতে পারি, অনেক ভালো লাগে আমার কাছে। আমি গিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করি, অবশ্যই আমার ভিডিওতে আপনারা ভালো ভালো কমেন্ট করবেন, আর স্প্যাম কমেন্ট কেউ করবেন না। সাপোর্ট যাকে যার করতে হয় এমনিতেই করবে, আমি সবাইকে সাপোর্ট করি, আমাকেও আপনারা সবাই করবেন। তারপরে তো আমি প্লেটে সবগুলো ফল বেড়ে দিতেছি, কারণ আজানের সময় হয়ে গেছে, সবাই মোনাজাত ধরে রাখছে, আমি এখানে কাজ করতেছি। চার রকমের ফল ছিল, এখানে কলা দেয়নি। জুনাইদের বাবা আমার সাথে চিল্লাচিল্লি করতেছে, তুমি কলা দাও নাই কেন? বললাম দিতেছি, তুমি একটু সবুর করো। তারপরে তো ওনারাই এখন সবাই মোনাজাত ধরছে। এই তো আমার ভাগিনা বউ, রিপার আম্মু, ওরা সবাই আসছিল। এই তো সবাইকে এখন কলা দিয়ে দিতেছে। বললাম একটু সবুর করো, ওনার তো সবুর হয় না, তুমি আগে দিলে না কেন, সেটা বলতেছে। তারপরে এখন আজানের সময় হয়ে গেছে, সবাই এখন খেজুর নিয়ে পানি নিয়ে নেবে। শরবত ছিল। আমার মেয়ে বলে, মা সারা রোজা যত শরবত খাইছি তার থেকে কালকের শরবতটা বেস্ট ছিল। এই তো রাশেদ ভাই ওনারা সবাই একসাথে বসছে। আমার বাগিনা এখন নিচেই বসে পড়বে, সেটা নিয়ে আমরা বলতেছি। ভিডিও দেখে কালকে তো আর দেখতে পারি নাই, নিচে বসে এখন সবাই একসাথে খাইতেছে। আলহামদুলিল্লাহ সবাইকে একসাথে নিয়ে ইফতার করলাম। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন একটা লাইক করেন নাই, অবশ্যই ছোট্ট একটা লাইক করে যাবেন, একটা কমেন্ট করবেন। তারপরে তো আমরা মহিলারা সবাই একসাথে ইফতার করে নিতেছি। আজকের ভিডিওটা একটু লং, কষ্ট করে সবাই দেখে নেবেন, আর ভিডিও রিলেটিভ কমেন্ট অবশ্যই করবেন। আমিও আপনাদের ভিডিও দেখব, কমেন্টের মাধ্যমে আপনাদের কাছে যাব। আর যারা ভিডিও দেখে লাইক না করে চলে যান, অবশ্যই কষ্ট করে একটু ছোট্ট লাইক দিয়ে দিবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই এখন একসাথে ফল খাওয়া হয়েছে, এখন বিরিয়ানি খেয়ে নেবে। সবাই একসাথে হইলে কত আনন্দ হয়, ভালো লাগে। গতকালকে সবাই আমার ঘর ভরা ছিল, আজকে শুধু রাতুলের মা রাতুল ছিল। আমরা একটু মার্কেটে গেছিলাম। জুনাইদ আবার আজকে রাতুলদের সাথে ওদের বাড়িতে চলে গেছে।
আলহামদুলিল্লাহ আমি এখন একটু সুস্থ হয়েছি। সারা রমজান ভরে একটু অসুস্থ ছিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। তারপর এই তো এখন সবাই জামাতের সাথে নামাজ পড়তেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।